আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দর্শকের কথা অনুষ্ঠানে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমি মানে একটিমাত্র কন্টেন্টের যে কমেন্টস সেটা নিয়ে কথা বলছি না, একাধিক কন্টেন্ট আমি নিয়েছি বিভিন্ন জায়গায়, এমনকি অন্য মঞ্চ থেকেও দু একটা মন্তব্য নিয়েছি। মোটামুটি আপনারা বুঝতে পারবেন যে আপনার বিভিন্ন রকম যে রাজনৈতিক দলগুলো যে বিভিন্ন রকম আশ্বাস দিচ্ছে, ফ্রি ইন্টারনেট অথবা বেহেশতের টিকিট, সেটাও আছে। আবার ইলেকশনে ইঞ্জিনিয়ারিং হবে কিনা, ভোট কেমন পড়বে, এ সমস্ত বিষয়গুলো আজকের আলোচনায় আসবে। তো আমি প্রথম যে কমেন্টটা পড়ছি সেটা ওই ফ্রি ইন্টারনেট বিষয়ক যে কন্টেন্টটা ছিল সেখান থেকে নেওয়া হয়েছে। সরওয়ার হোসেন লিখেছেন, মাসুদ ভাই, যদি এমন আশ্বাস পেতাম যে ইন্টারনেট ডাটা এবং রিচার্জে কোনো নির্দিষ্ট মেয়াদ থাকবে না, তাহলেই আমরা খুশি। আমাদের দেশের মানুষের চাহিদা অনুযায়ী এটাই যথেষ্ট। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ওনার বক্তব্য হলো, ভাই ফ্রি ইন্টারনেট চাই না, যে ইন্টারনেটটা আমাদের দেওয়া হয় তার জন্য মেয়াদটা না থাকে, এটা হলেই তারা খুশি। আমানুল কবির লিখেছেন, ফ্রি ইন্টারনেট দরকার নাই, চাঁদাবাজি আর দুর্নীতি বন্ধ করলেই হবে। দেখুন আসলে মানুষের চাহিদা কত কম, কাজে মানুষকে অত লোভ দেখিয়ে কোনো দরকার নাই। মাসুদুর রহমান লিখেছেন, মাসুদ কামাল, আমি আপনার ভিডিওগুলি নিয়মিতই দেখি, কারণ আপনার বিশ্লেষণগুলো অনেক যুক্তিসঙ্গত মনে হয়, কিন্তু আজকের বিষয়টিতে আপনার ধারণায় একটু ঘাটতি আছে। বর্তমানে উন্নত বিশ্বসহ আফ্রিকার অনেক দেশ যেমন কেনিয়া, জাম্বিয়া, এমনকি উগান্ডাতেও এরকম ফ্রি ইন্টারনেটের ব্যবস্থা আছে। তারা পারলে আমরা পারবো না কেন? পরিকল্পনা বাস্তবসম্মত কিনা সেটা চিন্তা করুন। আর যদি দেখি পরিকল্পনার পরি উড়ে গেছে, পরে আছে শুধু কল্পনা, তাহলে পাঁচ বছর পরে বিচার করার সিদ্ধান্ত তো আমার আপনার হাতে থাকছে। আমি মনে করি পরিকল্পনাটি বাস্তবসম্মত ও সময় উপযোগী। মিস্টার মাসুদুর রহমান সাহেব, আপনাকে আমি আপনার অবগতির জন্য বলি, পরিকল্পনা ভালো, অবশ্যই সময় উপযোগী, কিন্তু বাস্তবসম্মত নয়। বাস্তবসম্মত নয় এই কারণে যে আপনি এ ধরনের কাজ করতে পারলে খুবই ভালো হবে, কিন্তু আপনার কি সে সামর্থ্য আছে কিনা সেটা আমাদের ভেবে দেখতে হবে। যে কথাটা ওখানে বলেছেন উনি, মিস্টার মাহদী আমিন, ওনার কথা থেকে এটুকু বোঝা যায় যদি সারা দেশে সকলের জন্য ফ্রি ইন্টারনেটের ব্যবস্থা করেছেন, সেটা উনি পারবেন না ভাই। আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, যা দেখেছি এ পর্যন্ত গত কয়েক বছরে। আর আপনি যে তিনটা দেশের উদাহরণ দিলেন, আমি আপনার অবগতির জন্য জানাই, আপনি আরেকবার চেক করে দেখতে পারেন, গুগলে চেক করলে পাবেন, কোনো সমস্যা নেই। এই তিনটা দেশের কোনোটাতেই ফ্রি ইন্টারনেট নাই। উগান্ডা এবং কেনিয়ায় কিছু কিছু শপিং মলে ইন্টারনেট ফ্রি আছে, কিছু কিছু রেস্টুরেন্টে আছে। এরকম রেস্টুরেন্টে ফ্রি ইন্টারনেট তো আমাদের দেশেও আছে। এটা ওই রেস্টুরেন্টগুলো অথবা শপিং মলগুলো তাদের ব্যবসায়িক স্বার্থে এটা করে থাকে, যাতে নাকি লোক বেশি বেশি ওখানে যায়, কিন্তু মোটের উপর ফ্রি ইন্টারনেট নাই ও দেশে। যাই হোক, আমি পরে মন্তব্যে যাচ্ছি। শিমুল যশোর লিখেছেন, বাংলাদেশের মানুষ দেশকে নয় দলকে ভালোবাসে, এটাই বাস্তব। আগামীতে যে সরকার গঠন করবে সে এই দেশ চালাতে পারবে না। ইউনূস সরকার দেশের অর্থনীতি এমন এক পর্যায়ে নিয়ে গেছে যে সেখান থেকে বেরিয়ে আসতে গেলে মিনিমাম পাঁচ বছর লেগে যাবে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, যে দল ক্ষমতায় আসবে সেই দল সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। তিন মাসের মধ্যে নির্বাচন হলে আজ এই পরিণতি দেখতে হতো না। কি হবে এই এই দেশটির উপায়? শিমুল সাহেব, আমি আপনার সঙ্গে একদমই একমত। এই নির্বাচনটা যদি টেনে টেনে দেড় বছর পর্যন্ত নিয়ে না আসা হতো, তাহলে নতুন একটা রাজনৈতিক দল এসে দেশটাকে গড়তে পারত। এই দেড় বছরে এই অন্তর্বর্তীকালীন সরকার নিজেদের অযোগ্যতা দিয়ে এই দেশটাকে এমন একটা জায়গায় নিয়ে গেছে, নতুন যে সরকার দায়িত্ব নেবে তারা এসে বিপদে পড়বে। মনসুর আবু লিখেছেন, বর্তমান সরকারের অধীনে নির্বাচন নিরপেক্ষ হবে না, বিএনপি ফাঁদে পড়ে গেছে, তাদের উচিত ছিল কেয়ারটেকার সরকারের দাবি করা। বর্তমান সরকারের প্রধান কাজ ছিল কেয়ারটেকার সরকার ব্যবস্থা ফিরিয়ে আনা। আবারও বর্তমান এবং পরবর্তী নিরপেক্ষ নির্বাচনে আশঙ্কা থেকে গেল। আশঙ্কা নয়, কেয়ারটেকার সরকার ব্যতীত নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়। বিএনপি কেন বুঝলো না এটা ইসলামী দলের সরকার? ইমরুল লিখেছেন, পঁচিশ থেকে ত্রিশ শতাংশ ভোট পড়বে, এর চেয়ে বেশি হবে না, কারণ মানুষের মধ্যে ভোটের আকর্ষণই নাই। রেজাউল করিম লিখেছেন, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন না, তাই লোকজনের আগ্রহ নেই। এটা কিন্তু একটা কারণ হতে পারে আসলে। মুজাম্মেল হক লিখেছেন, এই নির্বাচনে জামাত পাশ করবে এবং সরকার গঠন করবে এবং এই ফলাফল বিএনপি মেনে নেবে না, পরবর্তীতে দেশে একটি গৃহযুদ্ধ হবে। এটা এটাও কিন্তু আমি একদম উড়িয়ে দিচ্ছি না। জসিম ভুইয়া লিখেছেন, আমি ঢাকা থেকে চট্টগ্রাম গেছি ইদানিং এবং ঢাকা থেকে পটুয়াখালী গেছি শুক্রবার শনিবার, কিন্তু কোথাও কোনো উৎসাহ উদ্দীপনা দেখিনি, মানুষের তেমন আগ্রহ নাই এই নির্বাচনে। মিল্লা আব্দুল খাউম লিখেছেন, মানুষ ভোট দিতে আসতে চায় না, কারণ ভোট দিয়ে সাধারণ মানুষের কোনো উপকার হয় না, যে ক্ষমতায় আসে সেই লুটপাট করে খায়। রিয়াদ লিখেছেন, জনাব আসসালামু আলাইকুম, নির্বাচন যত ঘনিয়ে আসছে ততই আওয়ামী লীগের সাধারণ সমর্থক থেকে শুরু করে সবাইকে ভোট কেন্দ্রে যেতে হুমকি ধামকি দেওয়া হচ্ছে। যদি কেউ ভোট কেন্দ্রে না যায় সে আওয়ামী লীগের দোসর এবং তাকে বিভিন্ন মামলায় ফাঁসি দেওয়ার হুমকি দেওয়া হচ্ছে। এরকম কথা আমিও শুনেছি এবং যদি এটা সত্য হয়ে থাকে আমি মনে করি এটা খুবই একটা খারাপ কাজ হচ্ছে। মানুষের যেমন যাকে ইচ্ছে তাকে ভোট দেওয়ার অধিকার আছে, মানুষ যদি ভোট না দেয় এটাও কিন্তু তার অধিকারের মধ্যেই পড়ে। ইসমাইল হোসেন লিখেছেন, নির্বাচন দিয়ে জনগণ কি করবে? দেশে নেই গণতন্ত্র, নেই মানবতা, নেই বাক স্বাধীনতা, নেই আইনের শাসন। বিগত সতেরো মাস যাবৎ চলছে মব, সন্ত্রাস ও জঙ্গিদের শাসন। সাধারণ মানুষ আজ ভীত সন্ত্রস্ত, ভোট নিয়ে মানুষ ভাবছে না, মানুষ শান্তি নিয়ে ভাবছে। শাহানা বেগম লিখেছেন, আসসালামু আলাইকুম স্যার, আমি থাকি ঢাকায়, কিন্তু আমি যখন বাড়িতে ফোন দিই আমার ভাইয়া ভাবি বলে যে নির্বাচনের খবর কি, ওনারাও জানে না যে নির্বাচন আদৌ হবে কিনা। আর একটা রিকোয়েস্ট স্যার, আনিস আলমগীর স্যারের জামিনের বিষয় নিয়ে একটু কথা বলবেন। সোশ্যাল মিডিয়াতে দেখেছি আদালতে নিয়ে যাওয়ার সময় উনি বলে কান্নাকাটি করেছে। না ভাই, এটা ঠিক না, উনি কান্নাকাটি করেছে বলে আমি শুনিনি, বরঞ্চ আমি জানি যে উনি খুবই শক্ত আছেন। গাজী তারিক লিখেছেন, বর্তমান সরকার বিএনপির মাথায় হাত রেখে মনে প্রাণে চেষ্টা করছে জামাত এনসিপিকে যে কোনো মূল্যে ক্ষমতায় আনার। বিষয়টি বিএনপি কতটুকু বুঝে আমি জানি না। ধন্যবাদ আপনাকে। ইশরাত ফাহিমা কথা লিখেছেন, বারো ফেব্রুয়ারি নির্বাচনে একই দিনে সংসদ নির্বাচন এবং জুলাই সনদের উপর গণভোট অনুষ্ঠিত হবে। তখন কোটি কোটি মানুষ স্বতঃস্ফূর্তভাবে গণভোটে অংশ নিতে আসবে। তখন গোপনে ইঞ্জিনিয়ারিং করা অসম্ভব হয়ে পড়ে। বর্তমানে দেশে সব রাজনৈতিক দল প্রকাশ্যে প্রচারণা চালাচ্ছে এবং বিদেশি পর্যবেক্ষকরাও মাঠে রয়েছে। এ ধরনের কঠোর আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ নজরদারিতে কোনো গোপন ইঞ্জিনিয়ারিং সম্ভব নয়। ভাই, আপনার এই চিন্তা বাস্তবে পরিণত হোক এই প্রত্যাশা করি। রাকিবুল শুভ লিখেছেন, নির্বাচন না হওয়ার সম্ভাবনা আশি থেকে নব্বই শতাংশ এবং সাত থেকে সাত থেকে আট তারিখের মধ্যে বিএনপি নির্বাচন বয়কট করার সম্ভাবনা রয়েছে। ভাই শুভ সাহেব, আপনি এরকম সম্ভাবনা কোথায় কিসের উপর ভিত্তি করে বললেন, একটু ডিটেল বললে আমরা উপকৃত হতাম। কিন্তু আমি কিন্তু ব্যক্তিগতভাবে মনে করি না যে নির্বাচন স্থগিত হওয়ার সম্ভাবনা আছে এবং বিএনপি নির্বাচন বর্জন করবে, এটাও আমার কাছে মনে হয় না।
এডি রাজ্জাক লিখেছেন, নির্বাচন নয়, ইউনূস ডাক্তারের আগ্রহ গণভোট, অথচ এই গণভোট শব্দটি সংবিধানে নেই। রাজ্জাক সাহেব আপনি ঠিকই বলেছেন, আসলে গণভোট কিন্তু সংবিধানে নেই এবং এটা সম্পূর্ণভাবে বেআইনিভাবে আমি মনে করি চাপিয়ে দেওয়া হচ্ছে। হারুন রশিদ লিখেছেন, শিবির এবং এনসিপি যে ধরনের মব কালচার প্রচলন করেছে এই জন্য জনগণের মধ্যে ভয় কাজ করছে। বিশ্ববিদ্যালয়ের নির্বাচন ব্যবস্থাকে যে ধরনের কলুষিত করার চেষ্টা হয়েছে, ঠিক জাতীয় নির্বাচন এর চেয়ে বেশি হতে পারে। হ্যাঁ, ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের সম্ভাবনা উড়িয়ে দেওয়ার সুযোগ নেই। রমজান আলী লিখেছেন, মাসুদ ভাই আমি বহুদিন লিখেছি, এদেশে নির্বাচন ততদিন সুষ্ঠু হবে না যতদিন সাধারণ মানুষ জাতীয় রাজনীতির নামে দলীয়করণ থেকে দূরে না সরবে, প্রার্থী ভালো মন্দ যাচাই না করে মার্কায় ভোট দেয়, এটাই জাতির জন্য অভিশাপ। শফিকুল ইসলাম শুভ লিখেছেন, মাসুদ কামাল ভাই এই নির্বাচনে সর্বোচ্চ ভোট পড়বে পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশ। আমি এই জন্যই বলে বলছি, আমাদের কোম্পানিতে প্রায় দশ হাজার লোক আছে, তাদের সাথে আমি কথা বলেছি, মনে হয় এক হাজার লোকও যাবে না ভোট দিতে, এতে একটা মোটামুটি জরিপ হয়ে যায় বলে আমি মনে করি। মোহাম্মদ জয়নাল লিখেছেন, শেখ হাসিনার আমলে ডামি নির্বাচন বা কারচুপি নির্বাচন হলেও নির্বাচনের একটা আমেজ থাকতো, কিন্তু এবারে নির্বাচনে কোনো আমেজ নেই। আমার মনে হয় এই নির্বাচন ম্যাটিকুলাস ডিজাইনের নির্বাচন। মোহাম্মদ নীল চৌধুরী লিখেছেন, আমাদের এলাকায় ময়মনসিংহ অঞ্চলে নির্বাচনে কোনো আমেজ নেই, নির্বাচন হচ্ছে, যদি অনলাইনে না থাকতাম তাহলে বুঝতেই পারতাম না, নির্বাচন শুধু অনলাইনেই। দেখুন, এগুলি কিন্তু আসলে নির্বাচন নিয়ে মানুষের সার্বিকভাবে মতামত, এবং এই মতামতগুলিকে আপনি কিন্তু উড়িয়ে দিতে পারবেন না। আসলে নির্বাচন কতটুকু মানুষের মধ্যে দাগ ফেলতে পেরেছে, মানুষের মধ্যে কতটুকু উৎসাহ জন্ম দিতে পেরেছে, এটা নিয়ে কিন্তু আমি আমার বিভিন্ন কন্টেন্টে এরই মধ্যে বহুবার সন্দেহ প্রকাশ করেছি। ইয়াসিন লিখেছেন, একটা ভোট দিব, একজন সংসদে যাবে, যারা সংসদে যায় তারা কি আর ভালো মানুষ, তাই আমি ভোট কেন্দ্রেই যাব না। মানে ইয়াসিন সাহেবের আসলে নির্বাচন নিয়েই এক ধরনের বীতশ্রদ্ধ মনোভাব তার মধ্যে কাজ করছে। বখতিয়ার আহমেদ রানা লিখেছেন, এই নির্বাচন হলেও পাতানো নির্বাচন হবে, পার্লামেন্ট হবে ঝুলন্ত, যা আমাদের দেশের জন্য হবে বিপজ্জনক। আড়াই বছরের মধ্যে আবার নির্বাচন হবে। এটা কিন্তু একটা ভয়ঙ্কর কথা, যদি আড়াই বছরের মধ্যে আবার নির্বাচন হয়, একটা নির্বাচন হতে প্রায় দেড় দুই হাজার কোটি টাকা খরচ হয়, তো এত মানে খরচ কি আমাদের দেশের জন্য করা কতটুকু মানে আপনার সুবিধাজনক হবে, আরামদায়ক হবে, এটা কিন্তু একটা চিন্তার বিষয় আছে। মোহাম্মদ জুলহাস লিখেছেন, আসলে এটাই শেষ মন্তব্য, এই মন্তব্যটা একটু নির্বাচনের বিষয় না, একটু নির্বাচনের বাইরের একটা বিষয় নিয়ে উনি মন্তব্য করেছেন এবং এটাকে গুরুত্ব বিবেচনা করে আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। মোহাম্মদ জুলহাস লিখেছেন, মাসুদ ভাই সালাম নেবেন, আপনার প্রত্যেকটি আলোচনা এমন মনোযোগ সহকারে দেখি, আপনার তথ্যভিত্তিক আলোচনা আমি গর্ব করি এবং আপনার নিকট থেকে অনেক কিছু শেখার আছে, সেটা দেশ জনগণের আছে, দেশেরও আছে। আপনার কাছে আমার একটা অনুরোধ, আপনি সম্মিলিত পাঁচ ব্যাংক নিয়ে একটা ভিডিও বানান, যাতে পঁচাত্তর লক্ষ পরিবারের একটু একটু উপকার হয়। সবাই আপনার জন্য দোয়া করবে যে যে গভর্নরের কারণে এই অবস্থা, তাই আপনার কাছে আমার বিনীত অনুরোধ, একটি ভিডিও বানান, আপনি সকলের দোয়া পাবেন। ভাই জুলহাস সাহেব, এটা নিয়ে অবশ্যই একটা ভিডিও করা উচিত আমি মনে করি, কিন্তু মানে এটা তো নির্বাচনের সময়, যে কারণে আমি করতে চেয়েও করিনি, কিন্তু আপনি যখন এই কথাটা বললেন তখন আমি এটা নিয়ে একটু কথা এখানে বলতে চাই। এটা আসলেই খুবই একটা ভয়ঙ্কর একটা ব্যাপার যে পাঁচটা ব্যাংকে একত্র করা হয়েছে, করা হয়ে সেখানে সম্মিলিত ইসলামী ব্যাংক করা হয়েছে, করা তো হয়েছে, কিন্তু যারা এখানে আমানত রেখেছিলেন, টাকা রেখেছিলেন, বিভিন্ন মেয়াদে সঞ্চয় করেছিলেন, তাদের সঞ্চয়ের কিন্তু ভয়ঙ্কর অবস্থা। বলা হচ্ছে দেওয়া হবে, কিন্তু দেওয়া কি হচ্ছে? হচ্ছে না। আপনারা খবর নিয়ে দেখেন, হচ্ছে না। এমনকি তাদেরকে যে মুনাফা দেওয়া হয়েছে দুই হাজার চব্বিশ এবং পঁচিশ সালে, সেই মুনাফাও নাকি ফেরত নেওয়া হবে। আমি একটা বিষয় কিছুতেই বুঝি না, ব্যাংকিং সিস্টেমে মানুষ যখন কোনো ব্যাংকের টাকা রাখে তখন কিন্তু ওই ব্যাংকের কে মালিক তাকে দেখে রাখে না। মানুষ টাকা রাখে যে যত ব্যাংক আছে দেশে, প্রত্যেকটা ব্যাংকের অভিভাবক হচ্ছে বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংক হলো সরকারের। তার মানে সরকারই একটা গ্যারান্টি দেয় যে এই ব্যাংকে, আমার দেশে যে সমস্ত ব্যাংকের আমরা অনুমোদন দিয়েছি সেই ব্যাংকগুলোতে টাকা রাখলে আপনার টাকা মার যাবে না। এটা কিন্তু সরকার গ্যারান্টি দিচ্ছে। তো সরকার পরিবর্তন হয়ে গেছে, তাতে কি আছে? আপনি আগের সরকারের, নতুন যে সরকার আসছে তাকে তো আগের সরকারের সমস্ত দায় দেনা সুবিধা অসুবিধার দায়িত্ব নিতে হবে। মানুষ কেন ভোগান্তির শিকার হবে? একজন মানুষ তার জীবনের হয়তো পেনশন পাওয়ার পর তার জীবনের সর্বস্ব জমা রেখেছে, ওই টাকা থেকে যে ইন্টারেস্ট যে পায়, যে মুনাফা পায়, হয়তো সেটা দিয়ে তার সংসার চলে। কিন্তু দু হাজার চব্বিশ এবং পঁচিশ সালে যে মুনাফা তারা পেয়েছে, এখন সেই মুনাফা যদি তাদের ফেরত দিতে হয়, তাহলে তাদের অপরাধটা কি? তারা যখন ব্যাংকের টাকা রাখে তখন কি ধরনের কোনো শর্ত তাদেরকে জানানো হয়েছিল? হয়নি। বাংলাদেশ ব্যাংকের ম্যানেজারের ইচ্ছা হলো উনি এসে বললেন এই ব্যাংকগুলি রুগ্ন। রুগ্ন বলার সঙ্গে সঙ্গে তো ব্যাংকগুলি মরে গেল। যে ব্যাংক বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলে রুগ্ন, সেই ব্যাংকে কেউ টাকা রাখবে? যদি কেউ টাকা না রাখে তাহলে সেই ব্যাংক মুনাফা কিভাবে করবে? সেই ব্যাংক কিভাবে মানুষকে টাকা দেবে? তো এই যে বিষয়গুলো, আমি মনে করি এটা সরকার সাধারণ মানুষের সঙ্গে, পঁচাত্তর লক্ষ পরিবারের সঙ্গে তারা একটা বিশাল অন্যায় করেছে। বাংলাদেশ ব্যাংকের মানে যিনি গভর্নর আছেন, ওনার বেশ কিছু কিছু ক্ষেত্রে কোনো কোনো সিদ্ধান্তের জন্য উনি হয়তো মানুষের কাছ থেকে প্রশংসা পেয়েছেন, কিন্তু এই পাঁচটি ব্যাংককে একত্র করে উনি এবং তাদের গ্রাহকদেরকে এভাবে বঞ্চিত করে, আমি বঞ্চিত বলবো না, আপনি গ্রাহকদেরকে প্রতারণা করেছেন, আপনি গ্রাহকদেরকে ক্ষতির মুখে ঠেলে দিয়েছেন, এটা করে আপনি যে অন্যায় করেছেন, এই অন্যায়ের কোনো ক্ষমা নেই। আমি মনে করি এই অন্যায়ের দায় এই সরকারের উপর বর্তাবে। সরকার কি সেই দায় নেবে, নিতে চাইবে? না নিলে এই মানুষগুলো হয়তো কিছু করতে পারবে না, আপনাদের মারতে পারবে না, ধরতে পারবে না, কিন্তু এদের অভিশাপ আপনাদের সারা জীবন বয়ে বেড়াতে হবে। আমি মনে করি বাংলাদেশ ব্যাংকের উচিত হবে প্রয়োজনে টাকা দিয়ে তাদেরকে হেল্প করে এই সমস্ত লোকগুলির যারা যার যা মুনাফা ছিল।